প্রথম যখন বিড়ি ধরান তখন আর আল্লাহর কথা কি কইবেন? আল্লাহর কথা আসবে কোত্থেকে? আপনার তো হিসাবে শুরু হইলো বিড়ি দিয়া। তো বিড়ি খুর যে বিড়িয়ে খায় তে আল্লাহর কথা কইবে কি আর আখেরাতের কথা করবে কি? হে নিজেরই তো আল্লাহর কথা মনে নাই, আখেরাতের কথা মনে নাই। বলেন, ষাট বছর যার বয়স, আমারে মাফ করবেন, বলে হুজুর বেশি শক্ত হ, আরেকবার না আইলাম আরি অসুবিধা কি? কিন্তু ষাট বছর যার বয়স, আমার স্পষ্ট বুঝ আমার, ষাট বছর বয়স্ক যেই লোকটা এখনো বিড়ি খায়, এখনো সিগারেট খায়, এখনো চা দোকানে নর্তকীর নাচ টেলিভিশন দেখে, নিশ্চিত ধরে নেন এই বুড়া মিয়ার লজ্জা শরম হায়া বিবেক আখেরাত বলতে কিছু নাই, তার কোনো লজ্জা শরম নাই। বেহায়া মানুষ, বেহায়া। ষাট বছরে যে বিড়িখানা ছাড়তে পারে নাই, এবারটা ছাড়বো কোন বছর বলেন? নব্বই বছর পরে, নশো বছর পরে বলেন? যার বিবেকে এতটুকু আসলো না, আমি এই গুনাহ আর কতদিন করব। সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হাড় জোড়া সব দুর্বল হয়ে গেছে, কিন্তু শাহওয়াত, মনের কামনা বাসনা এটা কমে না। এখনো বেডি চায়, এখনো বেডি চাইতে ভাল লাগে, এখনো নর্তকীর নাচ দেখতে ভাল লাগে। আশ্চর্য কথা। এখনো কথায় কথায় গালি দেয়, এখনো বিড়ি ছাড়া সকাল কাটে না, দুপুর কাটে না, রাত কাটে না, দিন কাটে না, সারা দিন আগুন নিয়ে থাকতে ভালোবাসে। বিড়ি মানে তো আগুন, ঠিক কিনা বলেন না কেন? তো যার সকাল কাটে আগুন দিয়ে, দুপুর কাটে আগুন দিয়া, বিকাল দিয়ে কাটে আগুন দিয়ে, রাত কাটে আগুন দিয়ে, এ আগুন পোড়াইতে পোড়াইতে যার জিন্দিগি, সে কি বলে ফেরেশতাকে? আমার বুঝ, সে ফেরেশতাকে বলে, ভাই আমারে তো দেখছেন হায়াতে যতদিন ছিলাম আগুন ছাড়া থাকতে পারি নাই, অতএব কবরেও আমারে আগুন ছাড়া অন্য কিছু দিয়েন না। হ্যাঁ হ্যাঁ, কারণ আগুন ছাড়া আমি সইতে পারিনি, সব কিছু লইয়া থাকতে পারব, আগুন ছাড়া থাকতে পারতাম না। কারণ বিড়ি ছাড়া আমি থাকতে পারি না, বিড়ি ছাড়া আমার দিন কাটে না, রাত কাটে না। আমার শনিবারও বিড়ি, রবিবারও বিড়ি, সোমবারেও বিড়ি, মঙ্গলবারেও বিড়ি। আমি এই দশায় মানুষ।